সেজন্য দেখা যায় যে আপনার ছোট মাছ, বড় মাছ বলেন, মাছের পোনা বলেন, যত রকম জলজ প্রাণী বলেন, সবগুলো কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে আমাদের পরিবেশ থেকে কিন্তু বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু আমাদের মনে করেন যে যে জায়গায় আমরা পাই না কেন সেটা কিন্তু আমাদের নির্মূল করা মানে শুধু আমাদের দায়িত্ব না,
আমার ফটো পাশে।
সেটা মনে করেন না শুধু আমাদের অফিস তো আমরা কতটুকু আর করতে পারি, আমাদের জনবল কম, আমরা কিন্তু সেভাবে পারি না। আমরা বারবার মানুষকে সচেতন করার চেষ্টা করি যাতে এই জালগুলো যেন এখানে না দেওয়া হয়। তো তারপরেও আমাদেরকে তো অভিযানে আসতে হয়। আমরা তারই প্রেক্ষিতে আজকে আমরা অভিযানে এসেছি। আমরা আনুমানিক 40টির মতো চায়না জরি জাল জব্দ করেছি এবং এই জালগুলো আমরা এখন উপজেলা পরিষদ চত্বরে নিয়ে গিয়ে আমরা সেগুলো পুড়িয়ে দিব, পুড়িয়ে এগুলো আমরা বিনষ্ট করে ফেলবো। তো তারপরেও আমি যেহেতু আপনারা গণমাধ্যম কর্মী আছেন এবং এটার মাধ্যমে যেহেতু অনেক বেশি মানুষের কাছে আপনার পৌঁছায়, ফেসবুক আছে, ইউটিউব আছে, এটার মাধ্যমে আমি সবাইকে আহ্বান জানাবো যে শুধু এই উপজেলা না, সারা দেশেই যাতে সকলেই প্রত্যেকেই আমরা যদি নিজেরা সচেতন না হয় তাহলে শুধু আমাদের পক্ষে কিন্তু এটা আপনার নির্মূল করা সম্ভব না। মানে আপনারা যারা এটা জালটা ব্যবহার করতেছেন এবং এর আশেপাশে যারা আছেন সচেতন নাগরিক হিসেবে আপনারা চেষ্টা করবেন যারাই জালগুলো দিচ্ছে তারা যেন না ফেলতে পারে এবং যারা ফেলতেছে তাদেরকেও নিজেদেরকেও সচেতন হতে হবে। আমরা তো জনবল অনেক কম, আমরা তো পারি না এতগুলো একসাথে সামাল দিতে। কারণ হচ্ছে যে আমাদের সবসময় জনবলের সংকট আছে। এই 3-4 জন অফিস স্টাফ মিলে আসলে আমাদের তো এত বড় এরিয়াতে 40-50টা 100টা জাল আমাদের পক্ষে তো নিয়ে যাওয়া সম্ভব না। তারপরেও আমরা আমাদের ক্ষুদ্র পরিসরে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করি যতটুকু সম্ভব আমরা এগুলো নির্মূল করার। এবং আমি আহ্বান জানাবো সবাইকে, সকলেই যেন এই বিষয়ে একটু সচেতন থাকে।
মহোদয়, আপনার কাছে আমার একটি প্রশ্ন আছে, যে প্রশ্নটি হলো কি, যারা এই জালগুলো এখানে রেখেছিল এবং তাদের বিরুদ্ধে আইনগত কি পদক্ষেপ নেওয়া হয়?
তাদের বিরুদ্ধে আইনগত আসলে পদক্ষেপ আমাদের যেহেতু আমরা শুধু অভিযান পরিচালনা করতে পারি, আমরা যদি মোবাইল কোর্ট করতে চাই সেক্ষেত্রে আমাদের ইউএনও স্যার সহ আমাদের প্রশাসনিক সহযোগিতা প্রয়োজন হয়। তো আমরা যেহেতু জালের সাথে প্রকৃত মালিককে সাথে সাথে খুঁজে পাইনি এবং আমাদের ইউএনও স্যার ব্যস্ত থাকার কারণে আমরা হয়তো উপজেলায় গেলে এটা পরবর্তীতে আমরা ইউএনও স্যার সহ আসলে সেটা কিন্তু একটা জরিমানার বিধান আছে, আপনার হচ্ছে যে জরিমানা এবং সেই সাথে আপনার কি জেলেরও বিধান আছে। তো আমরা পরবর্তীতে যদি আমাদের ইউএনও স্যার সহ আমরা এখানে অভিযান পরিচালনা করি, আমরা মোবাইল কোর্ট পরিচালনা করি, আমরা অবশ্যই যদি এই জালের মালিককে আমরা খুঁজে পাই আমরা সাথে সাথেই তখন আমাদের তাদেরকে আইনের আওতায় আনার চেষ্টা করব।
ধন্যবাদ।